এখনো ভারতের সাথে, ভারতের সরকারের সাথে BANGLADESH সরকারের কিন্তু ভালো বন্ধুত্ব আছে।
হ্যাঁ, আমি দিছি যে আপনার স্ক্রিনশট দিছি, টাকা দিতে পনেরো হাজার, আমি যে ভাই এই জন্য আমি স্ক্রিনশট রেখে আপনার দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
কেন্দ্রীয় সরকারের সাথে, কেন্দ্রীয় সরকারের সাথে BANGLADESH সরকারের একটা ভালো বন্ধুত্ব আছে, পররাষ্ট্রনীতির কারণে হোক যাই হোক। কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের যিনি প্রধান মুখ্যমন্ত্রী, তিনি আমাদের চরম শত্রু।
আমি নাম্বার নিয়ে যে নাম্বারে টাকা দিবেন, আমি নাম্বারটা আপনাকে দিছি, ওটা দেখছেন আপনি একটু
তিনি আমাদেরকে বারবার আমাদের দেশের মানুষকে ভারত বিরোধী করার জন্য তিনি ইন্সপায়ার করে যান, বা BANGLADESH বিরোধী বক্তব্য দিয়েছেন।
সেন্ড করে দিচ্ছি।
আজকেও দেখলাম টেলিভিশন, তিনি আমাদের তিস্তার পানির কথা আসলেই আমাদের বিরুদ্ধে কথা বলেন।
ইয়ে দিয়ে দেন, হাফিজ ভাইরে দিয়ে দিন, একটা সাইলেন্ট সব বাই করে দেয়।
ভারত সরকার আমাদেরকে, কেন্দ্রীয় সরকার আমাদের তিস্তার পানি দিতে চান, আর তিনি বলেন যে আমাদের তিস্তার পানি দিবেন না, দেন না।
জি, ঠিক আছে, আমি ফোন দিব একটা দরকার আছে।
আর আজকে তিস্তার পানি ছেড়ে দিয়েছেন। আমার উত্তর উত্তরবঙ্গ সব তলিয়ে মানুষের ঘর বাড়ির থেকে বাড়ি ভেঙে যাচ্ছে বা জমি ভেঙে যাচ্ছে, বা হাজার হাজার মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন তিস্তার পানি ছেড়ে দিয়েছে। এটা কোন ধরনের বন্ধুত্ব? এটা কোন ধরনের বন্ধুত্ব? কেন তারা এই কাজটা করে করে যাচ্ছে? যখন আমার প্রাণীর প্রয়োজন তখন আমার পানি আটকে রেখে, আর যখন আমার প্রাণীর প্রয়োজন নাই তখন আমার পানি দিয়ে আমাদেরকে এইভাবে ক্ষতিগ্রস্ত ডুবাই দিতেছে, আমার বাড়ি ঘর সব তলিয়ে দিতেছে, আমার মানুষকে ঘর ছাড়া বাড়ি হারা করে দিয়েছে। কেন? এটাকে এইটাকে আমার আপনি আরেকটা জিনিস দেখেন, আজকে আমরা তারা নিউজ নিয়ে আলোচনা করি, ভারতে আমাদের কোন চ্যানেলটা নিয়ে আলোচনা করে? ভারতে কে আমাদের চ্যানেল দেখতে পায়? কেউ আমাদের চ্যানেল দেখতে পায় না। আমার একটা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে BANGLADESH এর প্রধানমন্ত্রীর নাম জানে না। এটা এটা কি বন্ধুত্বের নিদর্শন?
অবশ্যই না।
বলেন আপনারা MUKTIJHUDDHA যারা আছেন, বলেন ভারতের বা এখনকার প্রজন্মের ছেলে মেয়ে যারা আছেন, জিজ্ঞেস করে দেখেন তো বঙ্গবন্ধু BANGLADESH কার নেতৃত্বে স্বাধীন হয়েছে? বঙ্গবন্ধুর নামটা পর্যন্ত জানে না, বলতে পারে না। আমি নিজে ভারতে গেছি, আমি দেখেছি, তাদের সাথে কথা বলে দেখেছি। আমি একেবারে শান্তিনিকেতনে দাঁড়িয়ে, আমি শান্তিনিকেতনে পরে সর্বশেষ গত বছরের ঘটনা আমার, তো জানে না BANGLADESH সম্পর্কে কিছু, জানবে কিভাবে? ভারতে আমাদের দেশের কোনো কিছু, কোনো তথ্য তারা ভালো করে করছে। এমনকি পত্রিকাগুলোতে BANGLADESH এ যদি খারাপ কোনো কিছু হয় সেটাকে বড় করে ফলাও করে ছাপানো হয়। আর আমাদের দেশের ভালো কাজ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে BANGLADESH এত উন্নত হয়েছে, এত কিছু করেছে BANGLADESH এ, যে BANGLADESH কে একটা অভাবনীয় উন্নয়নের কাছে নিয়ে গেছে, সব কিছু দেখেন। আপনারা আমাদের দেশে এই যে মেট্রো রেল দেখেন, আপনার পদ্মা সেতু দেখেন, আপনার বঙ্গবন্ধু টানেল সহ এই দেশে হাতিরঝিল দেখেন, ঢাকা BANGLADESH এর কোথায় কোন গ্রামের বঙ্গবন্ধু কন্যার উন্নয়নের ছোঁয়া পড়ে নেই? ভারতে কি এরকম কোনো আমাদের দেশে যে এই জন্য হয়েছে ভারতের পত্রিকাগুলি লেখে, আমরা প্রতিদিন আনন্দবাজার পত্রিকা, অন্যান্য পত্রিকা আমরা কিন্তু সব অনলাইনে আমরা পড়ি, আমরা লক্ষ্য করি যে BANGLADESH এর কোন নিউজটা কোনটা ভারতের পত্রিকাগুলিতে ছাপা হয়েছে আর আমরা কোনটা ছাপি। আমি বা BANGLADESH এর জাতীয় সংবাদ সংস্থা আমরা BANGLADESH সংবাদ সংস্থার আমি প্রধান বার্তা সম্পাদক। আমরা সবসময় আমরা ভারতের ভালো নিউজ বলেন যে সব নিউজ আমরা দিই, আমরা পিটিআই নিউজ আমরা কভার করি, আমরা সবসময় এগুলো দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের নিউজটা দেয় না ভারত। আমরা এটা আমার এটা আমাদের দুঃখ, আমাদের কষ্ট। আমরা ভারতে হাই কমিশনে গেলে আমাদেরকে হয়রানির শেষ নেই, আমাদের পাস আমাদের ভিসা দেয় না। আমার ভিসা দুই মাস তিন মাস করে আটকে রাখে, বহু তদবির করে তারপর আমার ভিসা বের করতে হয়। এবং এইবার আমি গতবার যে এই গত মাসে আমি যে গিয়েছিলাম কাশ্মীর বেড়াইতে গিয়েছিলাম, আমি আর ভারতীয় হাই কমিশনে যাই নাই ভিসা নিতে। আমি বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের একটা সুযোগ আছে, ওই সেই সুযোগটা ব্যবহার করছি, সার্ক স্টিকার। আমি সার্ক স্টিকার নিয়ে আমি ই করে আসছি, তাও আমাকে এয়ারপোর্টে হয়রানি করা হয়েছে। এই সার্ক স্টিকার বুঝেই না, বুঝে না, তারপর অনেক বোঝানোর পরে তারপরে আমাকে ছেড়েছে।